আজকে চলে আসলাম ষাট গম্বুজ মসজিদে। চলেন আজকে আপনাদের ষাট গম্বুজ মসজিদটা ঘুরে ঘুরে দেখাবো। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাটে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। বাগেরহাট মসজিদ শহরের একটি অংশ। এটি বাংলার সুলতানি আমলের তেরোশো বাউন্ন থেকে পনেরোশো ছিয়াত্তর বাংলাদেশের বৃহত্তম মসজিদ। এটি সুন্দরবনের গভর্নর খান জাহান আলী দ্বারা নির্মিত হয়েছিল। এটিকে সমগ্র দক্ষিণ এশিয়ার সবচেয়ে চিত্তাকর্ষক মুসলিম স্মৃতিস্তম্ভগুলোর মধ্যে একটি হিসাবে বর্ণনা করা হয়েছে। এটি বাগেরহাটের প্রধান শহর থেকে প্রায় চার পয়েন্ট আট কিলোমিটার দূরে, অর্থাৎ তিন মাইল দূরে অবস্থিত এবং ঢাকা থেকে প্রায় তিনশো বিশ কিলোমিটার অর্থাৎ দুইশো মাইল দূরে অবস্থিত। যদিও মসজিদের নাম ষাট গম্বুজ মসজিদ, কিন্তু এর গম্বুজের সংখ্যা আসলে সাতাত্তরটি। মিনারের চারটি গম্বুজ যুক্ত করলে এর মোট গম্বুজের সংখ্যা দাঁড়ায় একাশিটিতে। মসজিদটির উত্তর দক্ষিণের বাইরে প্রায় একশো ফুট ও ভিতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমের বাইরের দিকে প্রায় একশো চার ফুট লম্বা ও ভিতরের দিকে প্রায় অষ্টাশি ফুট চওড়া। দেওয়ালগুলো প্রায় আট পয়েন্ট পাঁচ ফুট পুরু। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ মসজিদ বলতে ষাট গম্বুজ নামকরণ করা যায়, সেই থেকে ষাট গম্বুজ নামে পরিচিত। সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের অর্থাৎ পনেরোশো পঁয়ত্রিশ থেকে উনষাট আমলে খান আজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খান জাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। তুঘলকি ও জৈনপুরী নির্মাণ শৈলী এতে স্পষ্ট। মসজিদটির দেওয়ালে এগারোটি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে সাতটি করে দরজা। মসজিদের চার কোণে চারটি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং এর উপরের দিকে সরু হয়ে গেছে। এর দিকে কার্নিশের কাছে বলয়াকার ব্র্যান্ড ও চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। তো যাই হোক, মসজিদ থেকে বের হয়ে আসতেই বাইরে দেখতে পেলাম সেই গোল ফল বিক্রি করছে, যা সুন্দরবনে হয়।